দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোড কাঠল রোড পয়েন্টের সামনে আছি। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোড কাঠল রোড পয়েন্টের সামনে রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। কোনো চ্যানেল কোনো চ্যানেলেই খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর হাইলাকান্দি রোড কাঠল রোড পয়েন্টের সামনে রাস্তার কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা। প্রতিদিন হাজার হাজার মানুষকে বাইক, স্কুটি, অটো, টুকটুকি, মারুতি কার, মারুতি ওয়াগনের মাধ্যমে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে এবং প্রায় সময় মানুষকে ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে হচ্ছে। শিলচর হাইলাকান্দি রোডের এই রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই রাস্তা দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষকে শিলচর মেডিকেল কলেজে যাতায়াত করতে হচ্ছে। এই রাস্তা দিয়েই মানুষকে শিলচর আরইসিতে যাতায়াত করতে হচ্ছে। এই রাস্তা দিয়েই মানুষকে ইউনিভার্সিটিতে যাতায়াত করতে হচ্ছে। এছাড়া কাছাড়ের বিখ্যাত, প্রসিদ্ধ এবং জাগ্রত মন্দির শিলকুড়ি ভরম বাবার মন্দিরেও এই রাস্তা দিয়ে মানুষকে যাতায়াত করতে হচ্ছে। তাই এত গুরুত্বপূর্ণ রাস্তার এই রকম ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। যত দিন যাচ্ছে শিলচর হাইলাকান্দি রোড কাঠল রোড পয়েন্টের সামনের এই জায়গাটি ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক থেকে বিপজ্জনক হয়ে উঠছে, কিন্তু তার কোনো ধরনের মেরামত হচ্ছে না। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর হাইলাকান্দি রোড কাঠল রোড পয়েন্টের সামনে যাব এবং রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর হাইলাকান্দি রোড কাঠল রোড পয়েন্টের রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পান এবং জানতে পারেন। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর হাইলাকান্দি রোড কাঠল রোড পয়েন্টের সামনে। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে এগারো আগস্ট সোমবার আমি শিলচর হাইলাকান্দি রোড কাঠল রোড পয়েন্টের সামনে গিয়েছিলাম। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোড কাঠল রোড পয়েন্টের সামনে রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি প্রতিদিন হাজার হাজার মানুষকে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে এবং প্রায় সময় মানুষকে ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে হচ্ছে। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করেছি। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।